অবস্থা দেখুন, ও দারুণ এক ব্যাপার। এইদিকে পাহাড় পুরো শুকনো কাঠ, আর এদিকটা দেখুন বরফ গলে।
এভরিওয়ান, নিউ একটা ব্লগে আপনাদেরকে অনেক অনেক welcome. আমি রানী, আপনারা দেখছেন happy with mono চ্যানেলে নিউ ব্লগ। আর এখন বাজে প্রায় 2টো, আর আমরা বেরিয়ে পড়েছি selapas হয়ে এই পাহাড়ি রাস্তায় জার্নি করতে। তো দেখতে পাচ্ছেন পাশে বিরাট বিরাট পাহাড়, আর আমরা সেই পাহাড়ের রুট ধরে যাচ্ছি এখন Tawanggaon দিকে। যত বরফে ঢাকা এই পাহাড়ি রাস্তা দেখছি যেন মনে হচ্ছে সিনেমা জগতে পৌঁছে গেছি। দুর্দান্ত এক সিনারি, আর একদম কাছ থেকে দেখছি। আমার তো ভয়ও করছে, আবার ভালোও লাগছে। এই পাহাড়ি রাস্তার একধারে এখন আমাদের গাড়িটা দাঁড় করানো হয়েছে, কারণ কেন দেখবেন, চলুন দেখাই। এই যে এত সুন্দর জিনিস চোখের সামনে থেকে দেখছি। অনেক কার্টুন সিনেমা জগতে এইসব জিনিসগুলো দেখতাম, বাট মনে হয়নি যে কখনো সামনে থেকে দেখতে পাবো। আজকে দেখে ভীষণ অবাক হচ্ছি, তার সঙ্গে ভীষণ আনন্দ আর ভালোও লাগছে, একটা আলাদাই অনুভূতি। আর সামনে থেকে এত এত বরফ দেখে আমার যে কী আনন্দ হচ্ছিল আপনাদের বলে বোঝাতে পারবো না। জানেন তো, কখনো ভাবিনি এত বরফ চোখের সামনে একসঙ্গে দেখব। আর আমার দেখে এত আনন্দ হয়েছে, এত আনন্দ হয়েছে, আমি গাড়ি থেকে টপ করে নেমে পড়ে চলে এসেছি আপনার সঙ্গে শেয়ার করতে, আর আমি নিজেও দেখতে।
অবস্থা দেখুন, ওহ দারুণ এক ব্যাপার। এইদিকে পাহাড় পুরো শুকনো কাঠ, আর এদিকটা দেখুন বরফ গলে এরকম লম্বা লম্বা হয়ে স্টিক হয়ে দাঁড়িয়ে আছে। এখানে তুলতে পারলো দিদি এই দিকটা। ও হাতে বরফ, এটা কি গো, ঠান্ডা নেই। ও
তোমাকে আমি যে বললাম দেয়ালটার ছবি তুলতে, তুলেছো?
ও এটা
সারা দুনিয়ার গাড়ির ভিডিও কেন বানাচ্ছ?
ক্রিস্টাল দেখো, একটা মাথায় পড়লে পুরো গর্ত হয়ে একদম ওখানে মানুষ শেষ। কোথায় দাঁড়িয়ে আছি? ও একটা দেখাই, ঠিক আছে। ও এই বড় বড়, এই যে দেখাচ্ছি, হ্যাঁ। ও আসছে ক্যামেরায়, ও মজা লাগলো ব্যাস। ও আসল বরফটা ওই বরফটা পাইনি না, হচ্ছে একদম ইয়ে ফ্রিজে যে জমে যায় সেটা জমাটে বরফ। এই দেখুন, এই এটা ধরো, আর ধরো, এটা ধরো, এটা ধরো। আমারটা দেখো
করো
করো করো না।
স্টিল। ও
কি করে ভিডিও বানাচ্ছিলে?
হ্যাঁ
মেয়েটা কিন্তু গাড়িতে আছে।
এটা দিয়ে করে এরকম করে এটা দিয়ে করতে করে
আমার একটু বদ বুদ্ধি আছে, এই যে দেখুন, ঠিক আছে, বুদ্ধিটা দেখুন। হ্যাঁ, ফাটলো না, টিপ করলো। ও ও ও সেই লেভেলের লাগছে। ও হাত বড় বরফ হয়ে গেছে পুরো। এই যে এখানে কালো আসছে কেন? এই যে দাদা, দাদা, এই যে হাতে বড়টা মনে হয় না সেই কি বলো তো, সেই পাতা হয় না এক একটা আংটি করার জন্যে, সেই না ওই দেখো টিপ করছে না আমার হাত। ও টিপ করছে গো, টিপ করে ভাঙছে দেখো। একটা মেরে দেখাও, একটা মেরে ভেঙে দেখাও। একটা ভেঙেছে, ভেঙেছে, একটা ভেঙেছে, ওখানে ভেঙেছে, একটা ভেঙেছে। ইয়া মাথা লাগবে উল্টে, মাথা ফেটে যাবে। ও ও জল পড়ছে দেখুন এখানে, কত সুন্দর জায়গা, সত্যি ভাবা যায়। ও সাইজটা,
আইসটা দেখো, আমাকে এরকম ভিডিও করছে।
ও
এর আগে এইভাবে এত বরফ কখনো দেখিনি, আর হাতের মুঠোয় এরকম সুন্দর সুন্দর বরফ নিয়ে খেলতে ভীষণ মজা লাগছিলো। কিন্তু আসল যে গুঁড়ো বরফটা হয় সেটা এখনও পাইনি, এগিয়ে যাব যখন সেখানে পাবো। কিন্তু এখন আপনাদের এই জমাটে বরফটা দেখাচ্ছি। আর এই বরফটার নাম দিয়েছি ক্রিস্টাল বরফ।
এখানে
কারণ কি বলুন তো, ওই যে দেখবেন হাতের আংটি করার জন্য অনেক সময় দেখবেন সুন্দর সুন্দর সাদা সাদা কাঁচ কাঁচ মতন দেখতে একটা পাথর পাওয়া যায়, ঠিক সেরকম দেখতে, তাই জন্য ক্রিস্টাল বরফ নাম দিয়েছি। ভীষণ সুন্দর লাগছিলো। আর এত এত বরফ কাছ থেকে দেখে আমার এত আনন্দ হয়েছে।
ও হো
এই যে এত বরফ জমা দেখছেন, এটা কিন্তু ঝর্ণার জলটা জমে গিয়ে বরফে পরিণত হয়েছে।
দেখুন দেখুন, ও ও ও হো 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 ও এ বাবরে, উ হাত জমে যাচ্ছে কিন্তু, হাত না দিয়ে জমে যাচ্ছে কেন? বাবরে জল জমাচ্ছে, ঢুকে যাবো। ও এই দেখুন বরফটা গলে জলটা নামছে, জল নেমে চলে যাচ্ছে ওখানে। প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, হাত পাত কাঁপছে আমার একদম। চলে গেছে গাড়ি ওখানে আগে।
মিস হল, চলো চলো চলো, না না, চলো চলো চলো।
ওর হাতটা বার করতে বরফ আছে দেখো।
ওকে একটু না, একটু বরফ দাও, ওকে বরফ দাও, ওইদিকে ওইদিকে বরফগুলো দাও। বার করতে পারছি না তুমি হাতটা, তুমি করো
হাত ঠান্ডা লেগে গেলে শরীর খারাপ হয়ে যাবে। হ্যাঁ ছোড়ো,
তাড়াতাড়ি। কাকাই গাড়ি চালাবে, আমরা আরো স্নোতে যাবো, ওইখানে অনেক স্নো আছে, শুধু বরফেই উঠবো আমরা।
ঠিক আছে।
হ্যাঁ
এবার এটা লাস্ট, 1 2 3।
এই দেখুন স্টিক। মনে বরফটা দেখো হাতে দিয়ে, এটা দাও, এটা দাও, একটা বরফ দাও, ছোট বরফটা দাও, একটা ছোট বরফটা দাও, নাও নাও নাও।
খালি চলো হয়ে যাক। কি
তাহলে আর করতে চলো এবার, চলো
চলো বাবা, এটা লাস্ট।
এটা দেখি,
হ্যাঁ না মেরে দাও,
চলো পালাই, চলো পালাই এবার, চলো পালাই,
ভেঙেছে।
আমি এখন ভিডিওটা করছি আর ভাবছি এইভাবে কটা মানুষের স্বপ্ন পূরণ হয় বলুন তো? আমার স্বপ্নগুলো এইভাবে পূর্ণ করবে দীপ্ত কখনো ভাবিনি।
চলো চলো চলো।
বেশি হয়ে গেছে আমাদের।
বরফ দেখার পর প্রায় 1.5 ঘন্টা জার্নি করলাম, আর জার্নি করে এখন এসে পৌঁছালাম জসবন্তগড় জায়গাটিতে। আর এখানে এখন ঘুরবো। এখানে একটি ক্যাফে এরিয়া আছে, ওইটাতে পরে যাব। আগে ভাবছি ওপরে গিয়ে জায়গাটি ঘুরে নিই, কারণ এখন বিকাল হয়ে আসছে আর ভিডিওটা তেমন ভালো আসবে না। তো সূর্যের আলো থাকতে থাকতে ভাবলাম ভিডিওটা করে নিই আর আপনাদের সঙ্গে শেয়ারও করে নিই। এইখানেও দেখুন কি সুন্দর বরফ জমে আছে। যেহেতু এবার ঠান্ডাটা পড়ছে, আসল বরফ তো এবার পড়া শুরু হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটি অনেকেরই হয়তো চেনা, যারা এইখান দিয়ে পাস করেছেন, আনজান হালদার পার্ক। এই জায়গাটি সবারই হয়তো পরিচিত, বাট আমার এই প্রথম। তো চলুন এখন যাব এই জসবন্তগড় জায়গাটি ঘুরে দেখতে। তো এই পাহাড়ের উঁচুতে আমরা এখন উঠছি। এখানে কিন্তু ঢালাই করে সিঁড়ি করা আছে খুব সুন্দরভাবে। তো উঠছি আস্তে আস্তে, আর তেমনই ভয় লাগছে। যখন আমি একটু পেছন ঘুরে দেখছি জায়গাটা কতটা ভয়ানক লাগছে, আপনাদের বলে বোঝাতে পারবো না কতটা উঁচু জায়গা আমরা এখন আছি। গড়িয়ে যদি পড়ি একদম সোজা ডাইরেক্ট রাস্তায়, আর রাস্তার ওপিটে গেলে একদম খাদে। বুঝতেই পারছেন কিরম ভয়ঙ্কর জায়গা থেকে আমি ভিডিওটা শ্যুট করছি। পাহাড় যতটা সুন্দর ততটাই কিন্তু ভয়ঙ্কর। বাট এখন আমার অতটা ভয় লাগছে না, কারণ অনেক জায়গা ঘুরে ঘুরে এখন চলে এসেছি যেই জায়গাটিতে এখানটা অনেকটাই সমতল। বাট ওই যে পাশটা যখন পেছন ঘুরে দেখলাম মারাত্মক ভয় লেগেছে, আর অতটা উঁচুতে আছি আমি ভাবতেই পারিনি। আর এইখানে দেখছেন আমাদের ইন্ডিয়া পতাকা রয়েছে, জয় হিন্দ লেখা রয়েছে। আর এই যে জায়গাটি বিষয় উল্লেখ করা রয়েছে, আপনারা একটু পড়ে নেবেন। আর এখন আমার পড়ার সময় নেই, আমি যাব ওপরটি ঘুরতে, জায়গাটি দেখতে আর আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করতে। চলুন নিজের একটু ফটো ক্লিক করে নিলাম আর ভিডিও করে নেওয়ার পর এখন মনকে নিয়ে যাচ্ছি। আর এই যে জায়গাটা যখনই দেখছি আমার দেখে এত ভয় লাগছে, এই যে আপনাদের দেখাচ্ছি একদম খাদ, গেলেই একদম এখানে শেষ। তো যে যাবে সে তো শেষ হবেই, বাট যারা একটু সাবধানে যাবে তাদের কিছু হবে না। এইখানে রয়েছে পাহাড়ি মোষ, তো এই যে জাসওয়ান্তগড়। আর এই জায়গাটি এখন আমরা ঘুরে দেখব আর আপনাদের সাথে শেয়ার করব। বাট এই ব্লগটিতে নয়, নিয়ে আসছি নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, তার সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে এই ধরনের নিত্য নতুন ভিডিও নোটিফিকেশানগুলি আপনাদের ফোনের স্ক্রিনে গিয়ে খুব তাড়াতাড়ি পৌঁছায়। চলুন তাহলে বন্ধুরা আসি আজকের মতন, বাই বাই, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।